ফসলাদি দুনিয়ার মানুষের পেটে দিচ্ছে। বিজ্ঞান এখন বলছে এই মৌমাছি নামক যে প্রাণীটা আছে,
mega channel, সত্য ও শান্তির পথে।
এই ছোট্ট একটা এই প্রাণী যদি আল্লাহ দুনিয়া থেকে তুলে নেয়, যে মৌমাছি দুনিয়ার কোন জায়গায় থাকবে না, তাহলে আগামী বছর থেকে পৃথিবীর মানুষ সত্তর ভাগ খাবার থেকে বঞ্চিত হবে। মানে পরাগায়ন পদ্ধতিটা এটা কিন্তু মৌমাছির দ্বারাই হয়। এই ফুল ফল এগুলো বিভিন্ন মৌমাছি বসে। দুই একটা ফুল বাগানে ফুল ফুটেছে সরিষা খেতে, এই সরিষা খেতে ফুল ফুটেছে, একটা পুরুষ ফুল একটা মহিলা ফুল। এই পুরুষ ফুলের পরাগায়ন যখন পর্যন্ত মহিলা ফুলের সাথে না লাগবে ততক্ষণ পর্যন্ত ফল হবে না, সরিষার দানা হবে না। এটা আপনার জমিতে যদি আপনি করতেন কত জন লাগতো বলেন?
ঠিক।
তারপরও আপনি ওই পরাগায়ন পাবেন কোথায়? এই মৌমাছির মাধ্যমে আমার আল্লাহ পাক এই পুরুষ ফুলের উপরে মৌমাছিটা বসার পরে এখান থেকে উড়ে যে মৌমাছি মহিলা ফুলের উপরে বসে, এর বীর্য মনে করেন ওর সাথে লাগিয়ে দেয়, মাঝখান থেকে আল্লাহ একটা ফল উৎপন্ন করে দেয়। বিজ্ঞান এই জন্য বলেছে, আল্লাহ যদি এই জাতিটা তুলে নিত শুধু মৌমাছি, তাহলে দুনিয়ার মানুষ অন্তত সত্তর ভাগ খাবার থেকে বঞ্চিত হয়ে এমনি মরে যেত। তাহলে যখন খাবার আনতে যায় এক ঝাঁক চলে যায়, আর বাসায় কিছু শক্তিশালী মানুষকে পাহারাদার রেখে যায়। মৌমাছির বাসার ভেতরে কমপক্ষে তিনটা পাহারাদার আছে। রানী আছে এক নম্বরে, দুই নম্বরে আছে পিউপা, তিন নম্বরে আছে গার্ড, আর ওই শ্রমিকগুলো চলে যায়। ওখানে যাওয়ার পরে যদি দেখে হ্যাঁ দশ কিলোমিটার বাসা থেকে দূরে এসেছি, কোথায় মনে করেন সেই সেনবাগ শহরে, ওখান থেকে একটা চাক থেকে চলে এসেছে এই এই মহিষার এই মাঠের ভেতরে একটা সরিষার ক্ষেত। কিছু পাওয়ার পরে যখন চিন্তা করে ওদের তো ডাক দিতে হলে আবার যাওয়া লাগবে, আবার আসা লাগবে, এই যে সময় নষ্ট হবে না, ওদের মাথার উপরে আল্লাহ একটা এন্টিনা সেট করে দিয়েছে।
সুবহানাল্লাহ।
ওরা এই জায়গায় আসার পরে আগে সূর্যের দিকে তাকায়, সূর্যের ওই রশ্মি ওর মাথার সাথে একটা ছোট্ট আওয়াজ করে মুখ দিয়ে, এই আওয়াজটা আল্লাহ ওই রশির সাথে মিলিয়ে এন্টিনার মাধ্যমে ওর বাসায় পৌঁছিয়ে দেয়।
আল্লাহু আকবার।
ওখান থেকে জানার পরে সঙ্গে সঙ্গে ঝাঁক বেঁধে চলে আসে। এখান থেকে সবাই ফুল থেকে মধু সংগ্রহ করে। একটা মৌমাছি বারো দিন হায়াতে সর্বোচ্চ মধু সংগ্রহ করতে পারে এক চামিচের অর্ধেক। এক চামিচের অর্ধেক করলে যতটুকু হয় এতটুকু মধু এই বারো দিনে ও সংগ্রহ করতে পারে জীবনে। মানুষের জন্য এতটুকু মধু জীবন দিয়ে হলেও রেখে চলে যায়। বিজ্ঞান বলেছে এই ছোট্ট পানিটা এত শক্তিশালী, এই হাফ চামিচ মধু যতদিন পর্যন্ত মৌমাছির কাছে থাকে ততদিন ওর ক্ষুধা লাগে না, তামাম দুনিয়াও ঘুরে আসতে পারে। ওটা নিয়ে যখন বাসায় আসে, বাসায় আসার পরে যদি ওর শরীরের ভেতরে, পায়ের ভেতরে কোনো ময়লা দেখতে পায়, দারোয়ান যে আছে পিউপার কাছে জানায়, পিউপার রানীর কাছে বলে, আপনার এই কর্মী, এই যে খাদেম, এ যাকে পাঠিয়েছিলেন শ্রমিক, ওর পায়ের সাথে ময়লা লেগে আছে, ওকে কি বাসায় ঢুকতে দেব না মেরে ফেলবো? রানী বলে, ওরে তো আল্লাহ নাপাক জায়গায় বসতে নিষেধ করেছে, ও কোন কারণে নাপাক জায়গায় বসেছে, ওরে বাসায় ঢোকা দূরের কথা, মেরে ফেলো। কি পেলেন আপনি এখান থেকে? শুধু আল্লাহ আকবার সুবহানাল্লাহ পড়লে হবে না, মৌমাছির নামে আল্লাহ সূরা এমনি দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মৌমাছির রানী যে আছে তার মাথার ভেতরে এই চিন্তাটা দিয়েছি যে কোনো নাপাক জিনিস যেন আমার বান্দাদের পেটে না যায়। ওর পায়ের সাথে নাপাক লেগে আছে, ওইটা নিয়ে যদি বাসায় প্রবেশ করে, ওই ছোট্ট ছোট্ট রুমের ভেতরে যদি ওই নিজের মুখের মধুগুলো রাখতে চায়, ওর সাথে নাপাক চলে যেতে পারে, আমার বান্দাদের পেটে অসুখ হবে। নাপাক জিনিস আমার বান্দার জন্য আমি হারাম করেছি। সুতরাং ও যখন নাপাক জায়গায় বসেছে, ওরা দুনিয়ায় জীবিত থাকার দরকার নেই, মেরে ফেলো। এদের সর্বোচ্চ দশ থেকে বারো দিন হায়াতের ভেতরে মেরে ফেলে। সুবহানাল্লাহ বলতে পারেন না? মানুষের মায়ের পেটের ভেতরে আল্লাহ নাপাক জিনিস দেননি, মায়ের মাসিক অসুখ বন্ধ করে দিয়ে আল্লাহ কিন্তু মুখ দিয়ে ওই রক্তটা দিতে পারতেন। কারণ আপনার বয়স যখন মায়ের পেটে ছয় মাস হয়ে যায়, তখন আপনার ক্ষুধার উদ্রেক দেখা দেয়। আল্লাহ বলেন, না আমি নাপাক দেব না, কারণ আমার বান্দা দুনিয়ায় যে আমি আল্লাহর নামে জিকির করবে। মায়ের ওই মাসিক অসুখ বন্ধ করে দিয়ে মায়ের নাভির সাথে আপনার নাভির সাথে একটা তার লাগিয়ে দেয়। ওই নাপাক রক্তটা নাভির মাঝখান দিয়ে পাস করে আপনাকে সব প্রয়োজনগুলো মিটিয়ে আস্তে আস্তে বড় করে। জানাতে যাই বান্দা, মায়ের পেটের ভেতরে ছয় মাস থেকে দশ মাস দশ দিন, চার মাস দশ দিন একাধারে তোর খাবারের ব্যবস্থা আমি করি, কিন্তু কোনো নাপাক জিনিস তোর মুখ দিয়ে দেয়নি। আমি পবিত্র রেখে দিলাম মুখটা, দুনিয়ায় যাওয়ার পরে আমার কোরআন পড়বি, এটা পবিত্র। দুনিয়ায় যাওয়ার পরে পবিত্র খাবার খাবে, কোন অবৈধ জিনিস খাবার তোর জন্য আমি জায়েজ করি নাই। মায়ের পেটের ভেতরে যেখানে আল্লাহ পাক করে রাখলেন মুখটাকে, মৌমাছির মাধ্যমেও পাক করে দিলেন খাবারটাকে, সেই মুসলমান আজ এখন হারাম খাওয়ার জম। এই যে ব্রাক, আশা, দুরাশা, নিরাশা, ওয়ার্ল্ড ভিশন, কারিতাস, এরপরে মানুষকে ঠকানো খাবার, এ কি পাক না না পাক? পৃথিবীর সবচাইতে বড় নাপাক খাবার হচ্ছে সুদের টাকা আর ঘুষের টাকা। আমার মনে হয় সুদ আর ঘুষ না খেয়ে ভিক্ষা করে খাওয়া অনেক ভালো।
আর যে সমস্ত অফিসার গুলো বড় বড় দায়িত্বে আছে সরকারের, ঘুষ ছাড়া কথা বলে না, আপনি নিজে পায়খানা করে খেয়ে ফেলেন, উপকার হবে। কারণ ঘুষের টাকার চাইতে নিজের পায়খানা অনেক দামি। এটা খেলে হয়তো পেটে অসুখ হবে, কিন্তু ওইটা খেলে আপনার জাহান্নামের অসুখ হবে। বলেন, মাত্র দুইশো টাকার জন্য আপনি ফাইলে সই করেন না, দুই তিন মাস পড়ে থাকে, একতলার ফাইল পাঁচ তলায় যায়, তাও পাঁচ বছর সময় লাগে। আপনার ফাইল আল্লাহ আটকিয়ে দেবে, এমন ভাবে আটকাবে জান্নাতের পথে আপনি বাধা হয়ে যাবেন, জান্নাত তো পাবেনই না। ওই সই করেছিলেন না দুইশো টাকার জন্য। যে সমস্ত ভিক্ষুক দেখলে আপনার নাক ছিটকান, হ্যাঁ চোখ নেই, হাত নেই, কান নেই, ভিক্ষা করে বেড়াচ্ছে, দিতে তো চায় না, আরো নাক ছিটকায়। আরে অত ভিক্ষুক, ওর তো দাম আছে, ওর কিছু নেই বলে ও ভিক্ষা করছে, কারণ ওর হাত নেই, পাও নেই, চোখ নেই, ও ভিক্ষা ছাড়া উপায় নেই। যে সমস্ত মানুষগুলোকে সরকার দায়িত্ব দিয়েছে, সব আছে, কোটি কোটি টাকা মানুষের কলমের খোসা দিয়ে আপনি আত্মসাৎ করছেন, ঘুষের টাকা নিচ্ছেন, আপনি ওই ভিক্ষুকের চাইতেও আল্লাহর কাছে নিকৃষ্ট। মৌমাছির এই এই শিক্ষাটা আমরা আজ নিতে পারি না। কত হারাম জিনিস আমাদের পেটে ঢুকছে। মানুষ ঠকিয়ে খাও, ধোকাবাজি করে খাও, প্রতারণা করে টাকা পয়সা খাও, আকৃতি থাকবে না। চেহারা যত সুন্দর লাগুক দেখতে, চেহারা মনে হচ্ছে আপেলের মতো, মালটার মতো টস টস করছে, এই মালটা চেহারা থাকবে না। মানুষ ঠকানো খাবার যারা খায়, মানুষকে ফাঁকি দেওয়া হারাম খাবার, ও মরণের পর ওর আকৃতি আল্লাহ ওই রকম বানিয়ে দেবে, হয় শুকর, কুকুর না সাপ। সূরা রহমানের ভেতরে আল্লাহ জানিয়েছেন, ইয়ারাফুল মুজরিমুনা বিসিমাহুম ফায়ুখাযু বিন নাওয়াসি ওয়াল আকদাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। এই আয়াতের তাফসিরে আমি দশ প্রকার অর্থ পেয়েছি। কিয়ামতের ময়দানে মানুষের এই আকৃতি আল্লাহ রাখবে না, কারণ আল্লাহ এই আকৃতিটা নিজের হাতে বানিয়েছে। কে?
আল্লাহ।
ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে আমি সম্মান দিলাম। কিয়ামতে এদের বিচার করার সময় যদি এইভাবে বিচার করে সম্মান নষ্ট হবে। এজন্য যে যে অপরাধ দুনিয়ায় করেছে ওই অপরাধের শাস্তি হিসাবে আকৃতি তাকে দেব।
নাউজুবিল্লাহ।
কারো আকৃতি হবে সাপের মতো। সাপের কাজ কি? একটা মানুষকে সবল দেয়, লোকটা মারা যায়।
ধ্বংস
সাপের কোনো লাভ হয়?
না,
কথা বলেন না কেন? অথচ লোকটার জীবন মাঝখান থেকে চলে গেল। এই নোয়াখালী সেনবাগে হাজারো সাপের চরিত্রের মানুষ আছে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ধান্দা থাকে কার বারোটা বাজাবো, কার ক্ষতি করা যায়, অথচ নিজের কোনো লাভ হয় না। মাঝখান থেকে ওই লোকটার ক্ষতি হয়ে গেল। আল্লাহর কসম করান আমার সামনে সূরা রহমান চল্লিশ নম্বর আয়াত, আপনার আকৃতি আল্লাহ রাখবে না। কিয়ামতের দিন আপনাকে আল্লাহ সাপ বানিয়ে তুলবে, কারণ ওই চরিত্র আপনার ভেতরে।
নাউজুবিল্লাহ।
এইরকম চরিত্র আছে কার? হাত তোলেন তো।
আলহামদুলিল্লাহ, তো সব আল্লাহর ওলি বসে আছে। তুমি একটা ভালো মানুষকে, ও লোকটা অপরাধ করে নাই, বিনা অপরাধে তার উপরে দোষ চাপিয়ে তাকে কালার করে দিলে তোমারে আল্লাহ এমনি ছেড়ে দেবে? আল্লাহ কি আন্দাজে আঙ্গুল চষতে বসে বসে? আমা ইয়াকসিব খাতিয়াতান আও ইসমান সুম্মা ইয়ারমি বিহি বারিয়ান ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমান মুবিনা। সূরা নেসার একশো বারো নম্বর আয়াত, পাঁচ নম্বর পারা, বারো নম্বর, পনেরো নম্বর পৃষ্ঠা, দশ নম্বর লাইনে আছে। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতে এমন অনেক মানুষ আছে নিজে অন্যায় কাজ করে বেড়ায়, অন্যায় কাজগুলোর আঞ্জাম দেয়, নিজে হয়তো যদি সরাসরি নাও করে লোক দিয়ে করায়, আর এই কাজটা যখন হয়ে যায় তখন একটা ভালো মানুষের মাথার উপরে দোষটা চাপিয়ে নিজে ভালো সাজে। এই চরিত্রের মানুষ নোয়াখালী আছে রে? কারা আছেন আমি দেখতে চাই, হাত তোলেন। একজন, তাও তো আল্লাহর ওলি একজন আছে। ফাকাদ ইহতামালা বুহতানা ওয়া ইসমাম মুবিনা, ও যেন প্রকাশ্য পাপের বোঝা বহন করে নিয়ে বেড়াচ্ছে ওই লোকটা। ওর দিকে তাকান তো, কে দেখেন তো। সংশোধন হওয়ার জন্য বলছি, কোরআনের মাহফিলে এসেছেন আপনি পাল্টাতে, আল্লাহ যেন আপনাকে পাল্টিয়ে দেয়, জোরে বলেন আমিন। দুই নম্বরে কিছু মানুষের আকৃতি হবে কুকুরের মতো। কুকুরের কাজ কি? না না, কুকুর কামড়ায় না, আন্দাজে কামড়ায় না। কুকুরের স্বভাব দশটা।